বন্ধুরা, আজকে আমার একটা খুবই খুশির দিন, কারণ আমার ইউটিউব চ্যানেল থেকে প্রথম পেমেন্ট চলে এসছে। কত? 10,000 টাকা, প্রায় $130, মানে প্রায় 10,700 টাকা আমার ইউটিউব থেকে পেমেন্ট প্রথমবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসেছে। এবং এটা কিন্তু আমার জন্যে খুবই একটা আনন্দের বিষয়। এবং প্রত্যেকটা ইউটিউবারের একটা স্বপ্ন থাকে যে তার চ্যানেলটা মনিটাইজ হবে এবং সেখান থেকে টাকাটা মনিটাইজ থেকে যা আর্নিং হবে সেখান থেকে টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে এবং সেখান থেকে কিন্তু লক্ষাধিক টাকা আর্নিংয়েরও সম্ভাবনা থেকে থাকে। ফ্রেন্ডস, তো আপনিও যদি এরকম স্বপ্ন থাকে কীভাবে আমি চ্যানেলটাকে মনিটাইজ করলাম, কীভাবে টাকাটা আসলো, কিছুটা তথ্য বলে দিচ্ছি। আজ থেকে প্রায় 2 বছর আগে আমি ইউটিউব চ্যানেলটা ওপেন করি এবং প্রায় রেগুলারলি প্রতিনিয়ত নিয়ম মেনে ভিডিও বানিয়ে যাচ্ছি প্রায় 1 বছর ধরে, এবং সেখান থেকে আমার চ্যানেলটা কিন্তু ধীরে ধীরে গ্রো করছে এবং সেখান থেকে আমার ডলার হচ্ছে। তো কীভাবে প্রথমে ইউটিউব চ্যানেল আমার 4000 ঘন্টা সাবস্ক্রাইব এবং 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে হবে আগে। কমপ্লিট হওয়ার পরেই কিন্তু চ্যানেলটা এলিজেবল হয়ে যাবে টাকা ইনকাম করার জন্য। এবং সেখান থেকে আপনার যদি প্রায় 10,000 বা 1 লাখ প্রত্যেকটা ভিডিওতে ভিউ আসে, সেখান থেকে আপনার কমপক্ষে প্রায় $40 $50 করে আর্নিং হয়ে যাবে। এবং সেখান থেকে যা টাকাটা কিন্তু আপনার একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট একটা ক্রিয়েট হয়ে যাবে আগে থেকে মনিটাইজেশন করার সময়, সেখান থেকে টাকাটা কিন্তু ডলারগুলো অ্যাডসেন্স অ্যাকাউন্টে জমা হবে এবং প্রত্যেক মাসের 7 থেকে 13 তারিখের মধ্যে অ্যাডসেন্সে টাকাটা জমা হবে। ইউটিউব থেকে যা টাকা কামাবেন এবং সেই টাকাটা 20 তারিখের মধ্যে, প্রায় 20 তারিখ থেকে 26 তারিখের মধ্যে ইউটিউব সেই টাকাটা কিন্তু আমাদের ইন্ডিয়ার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেয়। এবং সেটা আপনার এসবিআই ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে পারে, এইচডিএফসি ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে পারে, আইসিআইসিআই ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে পারে। এইভাবেই সামান্য একদম জলের মতন প্রসেসকে ফলো করে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় ফ্রেন্ডস। তো দেখতে পাচ্ছেন আমার কাছে প্রায় 10,000 টাকা, যেটা কিন্তু আমি আজ থেকে প্রায় কিছু বছর আগে পর্যন্ত বড় বড় ইউটিউবারদের ইনকাম দেখে আমি অবাক হয়ে যেতাম কী করে এত ইনকাম, কিন্তু নিজে সামান্য একটু চেষ্টা করেছি, একদম অতি সামান্য চেষ্টা করে ইউটিউব থেকে এই যে টাকাটা ইনকাম হতে শুরু হয়েছে। আমার কিন্তু এই মাসেও প্রায় 10,000 টাকারও বেশি ইনকাম হয়ে গেছে অলরেডি। এটা আগের মাসের পেমেন্ট, আগের মাসের পেমেন্টটা পরের মাসের 20 তারিখের মধ্যে, 20 তারিখ থেকে 26 তারিখের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা শুধুমাত্র আমার উদ্দেশ্য করা, যারা ছোটোখাটো ইউটিউবার আছে তারা মোটিভেট হতে পারবে এবং মোটিভেট হয়ে সেখান থেকে ভালো কন্টেন্ট এবং ভালো চ্যানেল ক্রিয়েট করে তার লাইফ জার্নি শুরু করতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাকে ভিডিওটা সত্যি অনুপ্রাণিত করে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অবশ্যই, এবং আপনার কাছে করজোরে অনুরোধ করছি চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেল রীতিমতো টেকনোলজি চ্যানেল, যেখানে শেয়ার মার্কেট, ইনভেস্টমেন্ট এবং টেক রিলেটেড তথ্য আমি প্রদান করে থাকি এবং আমি সর্বদা চেষ্টা করি ধীরে ধীরে ইমপ্রুভ করার, আমি একদমই বিগিনার লেভেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে যদি কোনো ভুল বা কোনো কিছু মনে হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দয়া করে অনুরোধ করছি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।